জায়গা থেকে আমরা হয়তো কোথাও গিয়ে একসাথে সব কাজ করতে পারি না, কিন্তু আপনারা বিশ্বাস করবেন হয়তো, বা আপনারাও বলবেন আমার সাথে একমত হয়ে যে ইতিমধ্যে এই 4.5 বছরে আপনাদের 5টা ওয়ার্ডে কিন্তু ডেভেলপমেন্টের কাজ হয়েছে। হয়েছে তো? একদম যে হয়নি তা তো নয়। আমরা কেউ কিন্তু, আমি অন্তত যে এই 5টা ওয়ার্ডের কাউন্সিলররা বলতে পারবে না যে আমাকে ডাকলে কেউ কোনোদিন পায় না, বা আমাকে কোনো সমস্যার কথা জানালে সেই সমস্যার সমাধান হয় না, বা আমাকে কোনো ডেভেলপমেন্টের কাজের কথা বললে সেই কাজটা আলটিমেটলি হয় না। হয়তো সময় লাগে কিন্তু কাজটা কিন্তু হয়ে যায়। আজও পর্যন্ত যে কটা ওয়ার্ডে আমাকে বলেছে যে কোনো মন্দির সংস্কার বাকি আছে, আমি কিন্তু দায়িত্ব নিয়ে কথা বলে যেভাবেই হোক, যেখান থেকেই ফান্ড এনে হোক করে দিয়েছি। রাস্তাঘাট আপনারা জানেন যে রাস্তা যতই আপনি বানাবেন সেটা একদিন ভাঙবে, সেটাকে আবার নতুন করে বানাতে হবে। তো আগেও যিনি ছিলেন হয়তো অবশ্যই রাস্তাঘাট তৈরি করে গেছেন। বর্ষা যায়, শীত যায়, গ্রীষ্ম যায়, আমাদের রাস্তা ভাঙে, আবার রাস্তা তৈরি হয়, কিন্তু আমরা কাজ কিন্তু করে যাই মানুষের পাশে, কারণ আমাদের দিদি সবসময় শেখায় যে মানুষের জন্য কাজ করতে। আমরা চেষ্টা করি যেখান থেকে সম্ভব ফান্ড এনে কাজ করার, হয়তো একটু দেরি হয়। পাশাপাশি আপনারা জানেন পানীয় জলের কাজ চলছে, যেটা এই লাস্ট 5 বছরের মধ্যে সব থেকে বড় প্রজেক্ট অমৃত প্রকল্প, যেখানে মানুষের বাড়ি বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। এটাও কিন্তু এই লাস্ট 5 বছরের মধ্যে একটা উল্লেখযোগ্য কাজ, যেটা কমপ্লিট হলে মানুষের বাড়ি বাড়িতে পানীয় জল পাবেন। এছাড়াও আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে রাস্তাঘাট হয়েছে, মন্দির সংস্কার হয়েছে। আগামী দিনে এখানে কয়েকটা ওয়ার্ড থেকে আমাকে বলেছে আরও কিছু রাস্তা করে দেওয়ার জন্য, আমার কাছে আছে লিস্ট, আমি নিশ্চয়ই আগামী দিনে মাথায় রাখবো সেই রাস্তাগুলো যাতে আমি করতে পারি, যতটা পারবো যতটা সম্ভব আমি করে দেবো। তাই আপনাদের কাছে আর কিছু চাই না, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আবেদন করব, কারণ আমরা আবেদন করতে পারি, নির্দেশ একমাত্র দলনেত্রী দিতে পারে। আমরা অনুরোধ করতে পারি, আবেদন করতে পারি আমার সহকর্মীদের যে আপনারা দয়া করে আরেকটু অ্যাক্টিভ হয়ে যান প্রত্যেকটা বুথে। আপনাদের দেখুন, একটা বুথের দায়িত্বে থাকে অনেক বুথকর্মী, তার মধ্যে একজন কেউ বুথ সভাপতি হয়, তার কাছে কিন্তু সেই একটা বুথকে দায়িত্ব নিয়ে সেই বুথটাকে খারাপ থেকে ভালো করার অনেক বেশি সুবিধা আছে। আমরা হয়তো সব সময় সব জায়গায় চাইলেই ছুটে যেতে পারি না, একটু সময় লাগে। হয়তো আজকে আপনারা বললেন একটা দিন ঠিক করে যেতে হবে, কারণ এতগুলো জায়গা সব জায়গায় যেতে হয়। কিন্তু আপনারা 24 ঘন্টা বুথের মানুষকে পরিষেবা দিচ্ছেন, আপনারা সব থেকে ভালো জানবেন যে সেই বুথের মানুষের কি কি সমস্যা হচ্ছে। তাই আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, যেই যেই বুথগুলো আমরা পিছিয়ে আছি সেই সেই বুথগুলো আপনারা দয়া করে একটু বেশি করে সময় দিন, একটু বেশি করে দায়িত্ব নিয়ে মহিলা কর্মীদেরকে সংখ্যায় বাড়িয়ে, যেটা দাদা বললেন, মহিলা কর্মীদেরকে সংখ্যায় বাড়িয়ে মহিলাদের সঙ্গে নিয়ে, দরকার হলে মহিলাদেরকেই পাঠান বাড়িতে বাড়িতে। যখন এই ভোটার লিস্টের কাজ হবে তখন দু তিনটে চারটে মহিলাকে সঙ্গে সঙ্গে করে নিন। সকালবেলা রোদ ওঠে, গরম লাগে, গরমকাল কষ্ট হয়, বিকেলের পর সন্ধ্যের বেলা অনেকটা সময় থাকে, এই সময়টা একটু বাড়ি বাড়ি যান, আপনারা মানুষের সঙ্গে কথা বলুন। এছাড়াও আমি নিজেও প্রত্যেকটা ওয়ার্ডে যাচ্ছি, ওয়ার্ডে বসছি এবং বুথে বুথেও দরকার হলে বুথের কর্মীদেরকে ডেকে নিয়ে সেখানে আলাদা করে আমরা বসে কথা বলবো কি সমস্যা আছে। আপনারা দয়া করে একটু যদি সময় দেন, একটু দায়িত্ব নিয়ে আরেকটু বেশি অ্যাক্টিভ হলে আমার বিশ্বাস যে আমরা সোনারপুর টাউন থেকে একটা বুথেও কিন্তু পিছিয়ে থাকবো না, আমরা এগিয়ে যাব, কারণ আমরা পারি, আমরা চাইলে কিন্তু আমরা পারি। আরেকটা অনুরোধ, আমার শক্তিদা এখানে আছেন, আমি বলবো যে যেহেতু আমাদের এখন কোনো কমিটি তৈরি হয়নি, সেই জায়গা থেকে কিছু কিছু জায়গায় ইউনিয়নগুলো একটু ছন্নছাড়া হয়ে আছে, এই পারে বিশেষ করে সেখানে দু একটি লোক ইচ্ছাকৃতভাবে সেখানে ঝঞ্ঝাট তৈরি করার চেষ্টা করছে বা পুরো ইউনিয়নটায় একটা বাজে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। সেটা করতে দিলে কিন্তু হবে না, কারণ আমাদের যেহেতু এটা আভ্যন্তরীণ মিটিং, আমি বলছি আমাদের সাথে আইএনটিটিইউসি কিন্তু সব সময় সব কিছুতে আমাদের সঙ্গে থাকে, নির্বাচন থেকে শুরু করে নির্বাচনের প্রচার সব সময়। এবং যেহেতু এত অটো চালক ভাইরা আছে, টোটো চালক ভাইরা আছে, তাদের মুখে মুখেও কিন্তু একটা জনসংযোগ হয় যখন তাদের অটোতে করে, তাদের টোটোতে করে যাত্রীরা নিয়মিত যায়, তাই তারাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু তারা কোনো কোনো জায়গায় আমার মনে হচ্ছে অভিভাবকত্বহীনতায় ভুগছে, তারা কোনো ডিসিশন নিতে পারছে না, একটা ছন্নছাড়া পরিস্থিতি। তাই এই দিকের তিনটে ওয়ার্ড অর্থাৎ 10, 11 এবং 12, এই ওয়ার্ডে যারা নেতৃত্বরা আছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করব যে আপনারা দয়া করে এই ইউনিয়নগুলোর যারা আছেন দায়িত্বে তাদের সঙ্গে একটু কথা বলে, হেমন্ত দাও আছে এখানে, তাদের সঙ্গে একটু কথা বলে আপনাদের ওয়ার্ডগুলোর যেই ইউনিয়নের মধ্যে আছে তারা একটু দায়িত্ব নিয়ে, ওপারটা পিকু ভালোভাবে দেখে নেয় 13 নম্বর ওয়ার্ডে যেটা আছে, কিন্তু এই পারে একটুখানি সমস্যা হচ্ছে দু একটা জায়গায় আমার কাছে খবর এসছে। আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই 10, 11 এবং 12 তিনটে ওয়ার্ডে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা একটু দায়িত্ব নিয়ে ইউনিয়নগুলো দেখুন এবং ইউনিয়নগুলোকে এক ছাতার তলায় এনে সবাইকে একসঙ্গে করে কিভাবে আগামী দিনে পথ চলা যায় সেটা একটু আপনারা দায়িত্ব নিন। এবং এরপরে আমি এটাও বলবো যে সমস্ত ইউনিয়নের ভাইদেরকে এক জায়গায় ডেকে আমরা একটা ছোট ছোট করে মিটিং করব, সেই আয়োজনও আমরা খুব শিগগিরই করব। কারণ প্রত্যেকটা শাখা সংগঠন যারা আছে, যুব, ছাত্র, মহিলা, আইএনটিটিইউসি, সবাই সবার ভূমিকা যদি সমান হয়, সবাই যদি একসাথে হাত ধরে এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় আমরা আরও ভালো রেজাল্ট করতে পারবো। এবং আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি সবাইকে নিয়ে চলার পক্ষে, আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমি প্রথম থেকে চেষ্টা করে এসেছি সবাইকে নিয়ে চলতে, কিন্তু দু একজন মানুষের ইগোটা বড্ড বেশি। এত ইগো থাকলে কিন্তু রাজনীতিতে আমার মনে হয় না মানুষকে নিয়ে চলা যাবে। রাজনীতি মানে সমাজসেবা। আমি রাজনীতি করতে এখানে আসিনি, মানুষের কাজ করতে এসেছি। রাজনীতি মানেই শুধু মানুষের পিছনে লাগা নয়, মানুষের সমালোচনা করা নয়। রাজনীতি মানে মানুষের সেবা করা, মানুষের কাজ করা। এখানে সিনিয়ররা আছে, আরো ভালো বলতে পারবে। এত মানুষের সমালোচনা কেন, এত মানুষের পেছনে লাগা কেন? আলটিমেটলি আমরাই তো দুর্বল হয়ে যাই। আর দু একজন আছে বলবো, দয়া করে সোশ্যাল মিডিয়াটাকে নিজের বাড়ির ঘরের ভেতর ঢুকিয়ে আনবেন না। কাউকে আপনার পছন্দ নাই হতে পারে, কারোর সঙ্গে আপনার মতবিরোধ হতেই পারে, কিন্তু সেটাকে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে নাম করে পোস্ট করা, এটা কোনো দলের শৃঙ্খলা নয়। এবং আপনি যদি সত্যি দলকে ভালোবাসেন, দলের প্রতি আপনার শ্রদ্ধা থাকে, দলনেত্রীর প্রতি শ্রদ্ধা থাকে, তাহলে কোনো মানুষকে বা কোনো জনপ্রতিনিধিকে উদ্দেশ্য করে তাকে ছোট করে সোশ্যাল মিডিয়ায় যখন নাম উল্লেখ করে লিখছেন, তখন আপনিও নিজে ছোট হচ্ছেন, তাকেও ছোট করছেন। কেউ কিন্তু আপনাকে বাহবা দেবে না, আপনাকে নিয়ে কিন্তু কেউ হাত তালি দেবে না, আপনাকেও মানুষ খারাপ চোখেই দেখবে যে এ দলকে সম্মান করে না। ব্যক্তিগত মতান্তর হতে পারে, মতবিরোধ হতে পারে, ঘরের ভেতরে বসে তার সঙ্গে কথা বলে ব্যাপারটাকে মিটিয়ে নিন। যদি নিজেরা না মেটাতে পারেন তাহলে আমরা আছি, আমাদের কাছে আসুন, বলুন, আমরা দায়িত্ব নিয়ে বসে সবাইকে নিয়ে একসঙ্গে সেই ঝামেলাটা মিটিয়ে দেবো। কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে নিজে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করবেন না, আপনাদের কাছে অনুরোধ। এটাতে দলের অসম্মান হয়, দলকে ছোট করা হয়। যার যা মনে আছে, মনে অনেকের ক্ষোভ, অনেকের ব্যথা আছে। আমিও অনেককে ডাকি, আসতে বলি, তার মধ্যে অনেকে আসে, দু একজন কিন্তু তার ইগোর ধরে এখনো বসে থাকে, আসে না। কিন্তু তার মধ্যেও আমি বলবো যে যদি দলকে ভালোবাসে তাহলে কিন্তু সে সব বাধা ছিন্ন করে সে কিন্তু চলে আসবে, কারণ এটা দলের কাজ, এটা নির্বাচন, এটা মমতাদিকে জেতানোর নির্বাচন। আমি কেউ নই, আমি মাত্র একটা প্রতীক, একটা প্রতিনিধি। এটা মমতাদি জিতবে, চতুর্থবার মুখ্যমন্ত্রী হবে, তৃণমূল কংগ্রেস জিতবে, সরকারে ক্ষমতায় আসবে, এটাই আমাদের লক্ষ্য। এই সব বাধা ছিন্ন করে কিন্তু আসা উচিত, এখনো বলবো। কিন্তু বারবার যদি আপনাকে বিয়ে বাড়িতে আসার মতো কার্ড দিয়ে নেমন্তন্ন করতে হয়, তাহলে আপনি দলকে কোথায় ভালোবাসলেন? আপনার নিজের ভালোবাসা থেকে তো আপনি আসবেন। আজকে দাদাকে একবার ফোন করে বলেছি, দাদা কিন্তু চলে এসছে। একটা চিঠিও বোধহয় আমি পাঠাইনি এবারে, আগের বারে পাঠিয়েছিলাম, এবারে আর পাঠাতে পারিনি হয়তো। শক্তিদাকে একটা ফোন করে বলেছি, শক্তিদা চলে এসেছে। সেটাই তো দলের ভালোবাসা। এমপিকে কিন্তু কখনো বললে, আজকেও একটা ব্যস্ততা ছিল, আসতে পারেনি, নেক্সট প্রোগ্রামে আসবে। এমপিকে কিন্তু একটা ফোন করে বললেই সে কিন্তু যদি দিল্লিতে না থাকে, কলকাতায় থাকে, তার যদি ফাঁকা থাকে, কাজ না থাকে, সে কিন্তু চলে আসে। তাকে কার্ড দিয়েও নেমন্তন্ন করতে হয় না, আর বারবার করে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে হয় না। একবার ফোন করে বলি, ও কিন্তু চলে আসে। তাহলে এটাই তো দলের প্রতি ভালোবাসা, দলের প্রতি আমাদের একটা বাধ্যতা।
যে আমরা এইটুকু দেব, তার বিনিময়ে আমরা মানুষের ভালোবাসা পাবো, মানুষের জন্য কাজ করব, মানুষের ভালোবাসা পাবো। তাই সবার কাছে আমার অনুরোধ, এখানে নেতৃত্বরা আছে তাদের কাছেও অনুরোধ, আপনারা আরও একটু দায়িত্ব নিন। দায়িত্ব নিলে আমার মনে হয় যে এই যেই হতাশায় আমরা পড়েছি 24-এ, যেইভাবে আমরা আশাহত হয়েছি, দুঃখ পেয়েছি সোনারপুর টাউনে, সেই দুঃখ আমাদের মুছে যাবে এবং 26-এ একটা দারুণ রেজাল্ট সোনারপুর টাউন তৃণমূল কংগ্রেস করে দেখাবে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।